এ আল্লাহ, ইব্রাহিম, একটা সুইচও কাজ করতেছে না, লাইট চলতেছে না, ফ্যান ঘুরতেছে না। একটু পরে আবার ক্লাস। দ্রুত হলগেটে যায় অভিযোগটা দিয়ে আসি। ও ও, লিফট তো চলে গেল, এখন আর কি করার, সিঁড়ি দিয়েই নামতে হবে।
কি রে Abdur Rahman, তাড়াহুড়ো কিসের?
আরে মা বলিস না, সকালে ঘুমতে উঠে দেখি যে তোর ফ্যান চলে না, লাইট চলে না, একটা সুইচও কাজ করতেছে না। এখন আবার দৌড়ে যাচ্ছি সেই হলগেটে এই অভিযোগ দেওয়ার জন্য। বলিস না মামা, খুব হয়রানি, এই অভিযোগ দেওয়ার জন্য আবার হলগেটে যাওয়া লাগতেছে। গেট আর নয় হয়রানি, এখন থেকে আপনার বেডে শুয়েই জানাতে পারবেন সকল অভিযোগ। আমরা খুব সহজেই এই হয়রানি থেকে পরিত্রাণ পেতে পারি শুধু এই গুগল শিটের মাধ্যমে। এখানে যেমন অ্যাক্সেস থাকবে ইলেকট্রিশিয়ানের কাছে, ঠিক তেমনই এই অ্যাক্সেস থাকবে আমাদের কাছে, অর্থাৎ স্টুডেন্টদের কাছে। আমরা যে কোনো অভিযোগ এখানে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে বা লিঙ্কে ঢোকার মাধ্যমে এখানে জানাতে পারি। ঠিক তখনই অপর পাশে ইলেকট্রিশিয়ান বা যারা রয়েছেন তারাও তাদের ফোনে এটা দেখতে পাবেন এবং খুব দ্রুতই সমাধান করতে পারবেন, যার ফলে আমাদের আর হলগেট যাওয়া লাগবে না।
ঘুমাচ্ছে। এ কি রে Abdur Rahman, ওঠ ওঠ ওঠ। তোরা বললাম রুমে ফ্যান চলে না, লাইট ঘোরে না, এটা হল গেটে অভিযোগ দিয়ে আসতে। ঘুমাচ্ছ মানে তুমি?
আরে মামা, এত প্যারা নিচ্ছিস কেন? আমাদের এখন আর হলগেটে যাওয়া লাগে না, এখন ফোনেই অভিযোগ দেওয়া যায়। আমি ফোনে অভিযোগ দিয়ে তো ঘুমাই গেছি মামা, জ্বালাস না, আমার একটু ঘুমাইতে দাও, আমার ঘুম হয় নাই মামা।
ও আচ্ছা, এই অবস্থা না? আচ্ছা ঠিক আছে।
তাই এটি বাস্তবায়নে আমার প্রয়োজন আপনাদের ভালোবাসা ও সমর্থন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।